এই আয়াত দ্বারা এটাই বুঝালেন যে আমরা ঈমান এনেছি, ঈমানিকুম ফাযুকুল আযাব, যে ঈমান আনছি, ঈমান আনার পরও তোমাদের কি আযাবের কথা যায় নাই? তোমাদের কি আমার আইনের কথা যায় নাই? তোমরা আমার উপর ঈমান আনার পরও কেন তোমরা আমার আইনগুলি মানো না? আমি যে বিধান দিয়েছি, এই বিধানগুলি তোমরা কেন অস্বীকার করেছিলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য 1 নাম্বার তোমাদেরকে প্রস্তুত করে রাখতে হবে ঈমানকে। আর ঈমান যেন সব সময় দিন প্রতিষ্ঠার কাজ করে। যেই ঈমান দিন প্রতিষ্ঠার কাজ করে না, যেই ঈমান ইসলামের পক্ষে থাকে না, ওই ঈমানের কোনো মূল্য নাই। আপনি এককে যদি বাম পাশে দেন, ডান পাশে যত শূন্য দেন, একের মর্যাদা বাড়বে না কমবে? আমি যদি বাম পাশে যদি এক দিই, ডান পাশে যদি আরেকটা শূন্য দিই, 10 হবে। একের ডান পাশে যদি দুইটা শূন্য দিই, তাহলে 100 হবে। যদি আরেকটা শূন্য দিই, তিনটা দিই, তাহলে 1000 হবে। ঠিক না এটা? একের কারণে শূন্যের মর্যাদা বাড়লো, শূন্যের কারণে একের মর্যাদা বাড়লো। কিন্তু বাম পাশে যদি হাজার হাজার শূন্য দিই, এককে যদি ডান পাশে দিই, ওই শূন্যের কোনো মর্যাদা থাকবে না? থাকবে? শূন্য শূন্যই থাকি যাবে, এক একে থাকি যাবে। এই জন্য ইমানকে রাখবেন। ইমানকে রাখার পরে আপনি যদি দিন প্রতিষ্ঠার কাজ না করেন, তাহলে আপনার ওই যে একের মতো এক ইমানে থেকে যাবে, কিন্তু কোনো মর্যাদা হবে না। আর আপনি ইমান আনার পরে যদি দিন প্রতিষ্ঠার কাজ করেন, তাহলে আপনার মর্যাদা সবচাইতে বেশি বেড়ে যাবে।